গুঞ্জন শুরু হয়েছিল ভারতের পর এবার চীন। রুশ তেল কেনার অপরাধে এবার শি জিনপিং এর দেশকে শাস্তি দিতে চলেছে আমেরিকা। খোদ মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সি এমনই ইঙ্গিত দিয়েছিলেন। কিন্তু সব জল্পনাকে মিথ্যে প্রমাণ করে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দিলেন, চীনের ওপর শুল্ক চাপানোর সিদ্ধান্ত আরও 90 দিন স্থগিত রাখা হচ্ছে। পাল্টা চীনও জানিয়ে দিয়েছে, তারাও আপাতত মার্কিন পণ্যের উপর অতিরিক্ত শুল্ক চাপাবে না। অর্থাৎ আরও 90 দিন চীনা পণ্যের উপর আপাতত 145% শুল্ক চাপাবে না আমেরিকা। এদিকে মার্কিন পণ্যের উপরও 125% শুল্ক চাপাবে না চীন। সোমবার যখন ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল চীনের উপরে শুল্ক চাপানোর বিষয়ে, তিনি বলেছিলেন, আমরা দেখছি, তবে ওরা চমৎকারভাবে বিষয়টা সামলাচ্ছে। আমার সঙ্গে প্রেসিডেন্ট শি জিনপিং এর সম্পর্ক খুবই ভালো। এরপরে নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে এই বিষয়ে ঘোষণা করেন ট্রাম্প। গত মে মাসে জেনেভায় চীন আমেরিকা বৈঠকের পর দুই পক্ষই সম্মত হয় 90 দিনের জন্য শুল্ক বিরতি রাখার। পরে জুলাইয়ের শেষে স্টকহোমে ফের দুই দেশের বৈঠক হলেও তখন এই নিয়ে ঘোষণা করা হয়নি। এবার ট্রাম্প জানিয়ে দিয়েছেন, আগামী 10ই নভেম্বর রাত 12টা বেজে 1 মিনিট পর্যন্ত স্থগিত রাখা হবে নয়া শুল্ক লাগু করার সিদ্ধান্ত। অর্থাৎ এই সময়কালে যে শুল্ক নেওয়া হচ্ছে তাই বলবৎ থাকবে। বলে রাখা ভালো, চীনে পণ্যের ওপর আমেরিকা 30% শুল্ক নেয়, আর মার্কিন পণ্যে বেজিং নেয় 10% শুল্ক। আপাতত সেটাই থাকছে। High news network.